আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি চমৎকার সিরাম নিয়ে উপস্থিত হয়েছি, যে সিরামের মাধ্যমে আপনি বলিরেখা, বয়সের চাপ এবং পুড়ে যাওয়া মুখমণ্ডল, যেমন পুড়ে যাওয়া বলতে রোদে যে গেলে ইউভি রশ্মি দ্বারা যে পুড়ে যায়, ত্বকের যে ডার্ক সার্কেল তৈরি হয় সেটা আপনি রিমুভ করতে পারবেন এবং ত্বককে লাবণ্য, উজ্জ্বল ও ভেতর থেকে কোলাজেন তৈরি হয় এমন একটি সিরাম আপনারা তৈরি করতে পারবেন। চলুন কিভাবে তৈরি করবেন সেটা বলে নিই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখুন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আসলে আপনাদের সামনে থেকে মিস না হয়। চলুন আর দেরি না করে কীভাবে সিরামটি তৈরি করবেন সে ব্যাপারে আলোচনা করি বিস্তারিত। প্রথমে নেবেন 3 টেবিল চামচ খাঁটি নারকেল তেল। আপনাদেরকে বারবার বলছি, খাঁটি নারকেল তেল অবশ্যই নারকেল তেলটা যাতে খাঁটি হয়, তা না হলে ত্বকে র্যাশ বা অ্যালার্জি দেখা দিতে পারে। এরপরে আপনারা নেবেন অ্যালোভেরা, অ্যালোভেরা 3 টেবিল চামচ, ঠিক আছে? তো এই দুটাকে একত্রিত করে একটি মিশ্রণ তৈরি করবেন। মিশ্রণ তৈরি করার পরে আপনারা এটাকে সুন্দরভাবে আপনাদের ত্বকে আধা ঘন্টা লাগিয়ে রাখবেন। তার আগে বলে নিই, এটা সিরামটি আপনি রাতে ব্যবহার করবেন। রাতে ঘুমাবার আগে সুন্দর করে সিরামটি তৈরি করে জাস্ট আধা ঘন্টা রেখে ধুয়ে ফেলবেন, বাস। এতে এরকম আপনি টানা 21 দিন করুন, দেখবেন ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আর আমার ভিডিও, আমি যতগুলো ভিডিও আপনাদের ইনফরমেটিভ বানিয়েছি সবগুলো ভিডিও হচ্ছে doctor Nobel MBBS BCS Nobel স্যারের ভিডিওগুলো, সেগুলো দেখে আমি অনুপ্রাণিত হয়ে আপনাদের সামনে আমি ভিডিওগুলো প্রেজেন্ট করি। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।